স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন বাংলা ভাষা ও সংস্কৃতির দ্বিতীয় অধ্যায়। এর পূর্বে চিত্রকলা ধারা পেয়েছো সাজেশন, সেখানে 5টি বলে দিয়েছি কোন একটি পড়বে। এখানেও তোমাদের মাত্র 4টি বলবো, এই 4টির মধ্যে থেকে একটি 100% পাবে বাংলা চলচ্চিত্রের ধারায়। এই দুটো অধ্যায় থেকে দুটি প্রশ্ন থাকবে, একটি করতে হবে 5 নম্বরে কিন্তু। বাংলা চলচ্চিত্রের ধারা আর বাংলা চিত্রকলার ধারা, এই দুটো থেকে দুটোই প্রশ্ন পড়বে, একটি করতে হবে। এখানে সত্যজিৎ রায় তো খুবই ইম্পর্টেন্ট, তোমরাও জানো সত্যজিৎ রায়ের সম্বন্ধে লিখেও শেষ করা যাবে না। এখানে আমি 3টে প্যারায় উত্তর তুলে ধরেছি, যেভাবে উত্তর তুলে ধরেছি সেইভাবে করবে কিন্তু। আর সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে মুখে একটি কোড বলবো, সেই কোডটি আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবে না। এই উত্তরগুলো দাঁড়াবে, প্রথম ভূমিকা লিখবে, কত সালে কোথায় কিভাবে কোন ছবি দিয়ে তিনি এই সিনেমা জগতে পদার্পণ করেন, তারপর লিখবে তার উল্লেখযোগ্য সিনেমাগুলি এবং কি পুরস্কার পায়। এইভাবে উত্তরগুলো কিন্তু দাঁড়াবে। তোমাকে তথ্য না জানলে এইগুলো উত্তর লেখা যাবে না, যত তথ্য জানবে তত এই উত্তরগুলো লিখতে সুবিধা হবে। তারপর প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ধারায় মৃণাল সেনের অবদান মোস্ট ইম্পর্টেন্ট। এক বছর যদি সত্যজিৎ রায় পড়ে, পরের বছর মৃণাল সেন আর ঋত্বিক ঘটক, এই তিনটে করবে, একটা পাবে। আবার বলছি সত্যজিৎ রায়, মৃণাল সেন আর এরপরেই রয়েছে দেখো ঋত্বিক ঘটক, এই তিনটে করবে, তিনটের মধ্যে থেকে প্রতি বছর একটাই পাবে, গ্যারেন্টি। পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে। অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবে, আর গ্রুপগুলোতে জয়েন হতে ভুলবে না। লেটেস্ট নিউজ, পিডিএফ, বিভিন্ন তথ্যগুলো তুলে ধরা হয়। আর সম্পূর্ণ এই যে সাজেশনটি দেখছো, যেভাবে উত্তর লেখা রয়েছে, এই উত্তরটি সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করতে পারবে। যে কোডটি দেখছো, এই কোডটি আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। শুধু কোড লিখবে, অন্য কিছু লিখবে না। তার আগে গ্রুপে জয়েন হবে এবং 5 জন বন্ধুকে শেয়ার করবে, তারপরে এই কোডটি লেখো, দেখবে সঙ্গে সঙ্গে পিডিএফ চলে যাবে, অটো রিপ্লাই করা থাকবে, অন্য কিছু লিখবে না, ভুল কোড লিখবে না, এই কোডটি লেখো, দেখবে এই তিনটি আমি বলে দিচ্ছি। আর অতিরিক্ত হিসাবে এই দুটো করবে, তপন সিংহ আর একটা আছে কি না তথ্যচিত্র। এই তথ্যচিত্র আর তপন সিংহ অতিরিক্ত করবে, তিনটের মধ্যে থেকে একটি 100% পাবে। আবার বলছি মৃণাল সেন, সত্যজিৎ রায় এবং ঋত্বিক ঘটক। আগে সত্যজিৎ রায়, তারপর মৃণাল সেন, তারপর হচ্ছে ঋত্বিক ঘটক। এই তিনটের মধ্যে থেকে একটি তো সিনেমার ধারা একটি পাবে গ্যারেন্টি। আর যদি ভিডিওটি পছন্দ হয় প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করে দিও। অসংখ্য ধন্যবাদ। যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও। অন্যান্য বিষয়ে সাজেশনগুলো দেখতে ভুলবে না, বাংলা এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান, স্বাস্থ্য শিক্ষা, বিভিন্ন বিষয়ে সাজেশনগুলো রয়েছে। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।